মৌলবাদী বর্তমান সময়ের এক গভীর সত্য। সময় বদলেছে, সমাজ বদলেছে, কিন্তু একটি শব্দ, একটি বিভাজন এখনো আমাদের তাড়া করে বেড়াচ্ছে, তা হলো মৌলবাদী। মৌলবাদী বলতে আমরা কি বুঝি? কোনো গোষ্ঠী বা জাতি, ধর্ম বা কোনো মতবাদকে, কোনো মতবাদের মূলনীতি বা মূল ব্যাখ্যাসমূহকে কঠোরভাবে মেনে চলে। আধুনিক ব্যাখ্যা, পরিবর্তন বা ভিন্ন মত গ্রহণ করতে চায় না। আমি একজন মৌলবাদী, কারণ আমি মুসলিম, আমি ইসলাম ধর্মের অনুসারী। আমি ইসলামের মূলনীতি অনুসরণ করি এবং সেটাকে কঠোরভাবে মেনে চলি। এজন্যই আমি মৌলবাদী এবং আধুনিকতার কোনো ভিন্ন মত, পরিবর্তন আমি তা মেনে নিতে চাই না। এজন্যই আমি মৌলবাদী। আজকের বাংলাদেশে মৌলবাদী শব্দটি অনেক সময় ব্যবহার হচ্ছে একটি হাতিয়ার হিসেবে। কেউ মত প্রকাশের স্বাধীনতা চাইলেই মৌলবাদী, কেউ দেশের সংস্কৃতি, ভাষা, বিশ্বাস নিয়ে গর্ব করলে সে মৌলবাদী, অন্যায়ের বিরুদ্ধে কথা বললে মৌলবাদী। কিন্তু আসল মৌলবাদী কারা? যারা মানুষকে বিভক্ত করে, যারা ভিন্ন মতকে দমন করে, নাকি যারা ক্ষমতার জন্য সত্যকে লুকিয়ে রাখে? সমাজের পরিবর্তন চাইলে আগে আমাদের বুঝতে হবে মৌলবাদী শব্দটি কাকে, কেন এবং কিভাবে ব্যবহার করা হচ্ছে। অন্ধ বিভাজন নয়, দরকার যুক্তির আলো, সহনশীলতা এবং সত্যের পক্ষে দাঁড়ানোর সাহস। তারেক রহমান যেমন বলেছেন, দেশের স্বার্থে, মানুষের অধিকারের স্বার্থে আমাদের সবাইকে এক হতে হবে। আমরা যদি সত্যের পাশে দাঁড়াতে পারি, তাহলেই মৌলবাদী তকমার দেয়াল ভেঙে যাবে এবং একদিন বাংলাদেশ হয়ে উঠবে প্রকৃত অর্থে স্বাধীন ও প্রগতিশীল। আপনাদের মতামত কি? মৌলবাদী শব্দের অপব্যবহার আমাদের সমাজকে কি আরও বিভক্ত করছে?
কমেন্টে জানাতে ভুলবেন না। আর সত্যের পক্ষে আপনার কণ্ঠকে শক্তিশালী করতে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।